আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর রিয়াল লঞ্চ চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ ষোলোই মে রোজ বৃহস্পতিবার। আজ ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। ময়ূর দশ যাবে চাঁদপুরের উদ্দেশ্যে দুপুর দেড়টায় ময়ূর সাতের ব্যানারে, এবং এর পরপরই কিন্তু থাকবে ইগল সিরিজের ইগল তিন অথবা ইগল চার দুপুর দুইটায়। এবং চাঁদপুর ঈদগাহ চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে রয়েছে এমভি ইমাম হাসান দুই। নৌযানটি সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে ঢাকা নদীবন্দর ত্যাগ করবে এবং পাশাপাশি চাঁদপুর হাটির উদ্দেশ্যে দশটা পঁচিশ মিনিটে এমভি স্বর্ণদীপ আট এবং সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে এমভি ফারহান নয় রয়েছে চাঁদপুর দুঃখিত কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে ঠিক রাত দশটায়। সুরভি আটের ব্যানারে আলু আলি চার রয়েছে দুপুর দুইটায়। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে রাত দশটা বিশ মিনিটে। বরাবরের মতো ইলিশার উদ্দেশ্যে তিনটি নৌযানের শিডিউল রয়েছে। সেখানে প্রথম ট্রিপ সকাল সাতটা ত্রিশ মিনিটে দোয়েল পাখি দেওয়া, সকাল আটটা ত্রিশ মিনিট দোয়েল পাখি গ্রিন লাইন দুই এবং সকাল নয়টা কর্ণফুলী চোদ্দ এবং হাকিমুদ্দিনের উদ্দেশ্যে শতাব্দী বাদন ছেড়ে গিয়ে ছেড়ে গিয়েছে সকাল আটটায়। নৌযানটি পুনরায় ইলিশা থেকে হাকিমুদ্দিন থেকে ছেড়ে আসবে ঠিক সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে। ষোলো মিনিট উদ্দেশ্যে সকাল আটটায় একটি, সুরেশ্বর মূলফৎগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে সকাল আটটায় একটি এবং পাশাপাশি সকাল আটটা চল্লিশ মিনিটে ষোলো মণিদের উদ্দেশ্যে একটি নৌযান ছেড়ে গিয়েছে। দুপুরের শিডিউলে সুরেশ্বর মূলফৎগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে থাকবে এমভি মিরাজ এক এবং মতলবের উদ্দেশ্যে গ্রিন ওয়াটার সাত থাকবে অথবা গ্রিন ওয়াটার সাতের ব্যানার অন্য যে কোনো নৌযান থাকবে মতলবের উদ্দেশ্যে। এবং দুপুরের শিডিউল ইলিশার উদ্দেশ্যে আলো আলি চারের সাথে আরও থাকবে এমভি সম্পদ অথবা কর্ণফুলী তিন, যে কোনো একটি নৌযান দুপুর সাড়ে তিনটায়। এবং আজকে নাইট সার্ভিসে যে সকল নৌযানগুলো রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করব। এমভি ইয়াদের ব্যানারে দশ মিনিট চরকাজল করলে পায়রা বন্দরের উদ্দেশ্যে এমভি ইয়াদ তিন নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা ছয়টায়। ধুলিয়া দেউলা দেবীরচন্না গজারিয়া বাঙ্গাসিয়া গোসাইরহাটের উদ্দেশ্যে রয়েছে এমভি ধুলিয়া এক নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে। কর্ণফুলী দশ রয়েছে ভোলাখিয়াঘাটের উদ্দেশ্যে রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে। রাত আটটা ত্রিশ মিনিটে এমভি বালিয়া যাবে ভোলাখিয়াঘাটের উদ্দেশ্যে। এমভি বালিয়া যেদিন ঢাকা থেকে থাকে বা অন্য ওই দিক থেকে থাকে, ডেক শ্রেণীর ভাড়া দুইশো টাকা থাকে।
এবং কয়েকদিন পরে আজকে বাবুগঞ্জ পাথরঘাটার উদ্দেশ্যে নৌযানগুলো কিন্তু রয়েছে। সেখানে আজকে জামাল এক যাবে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে, জামাল নয় রয়েছে ধুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে ঠিক সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। ধুলিয়া দেউলা দেবীচর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে রয়েছে এমভি মানিক এগারো সন্ধ্যা সাতটা দশ মিনিটে। এবং গাছিরখাল বকশীবাজার চরমন্তাজের উদ্দেশ্যে রয়েছে এমভি রেডসান পাঁচ। নৌযানটির ভায়াঘাট হিসেবে থাকবে ফতুল্লা, ধুলিয়া, বাঙ্গাসিয়া, চরকলমি, বাবুরহাট, গোয়েনখালী, নমর সুইচ গেট, চরবিশ্বাস হয়ে তারপরে চরমন্তাজের উদ্দেশ্যে যাবে সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে। সন্ধ্যা সাতটায় ধুলিয়া একের ব্যানারে ধুলিয়া নরেন্দ্রপুর কালাইয়ের উদ্দেশ্যে রয়েছে এমভি নিউ সাব্বির দুই। এবং আজকে সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে উলানিয়া কালীগঞ্জ ইলিশা বিশ্ব দৌলতখাঁ হাকিমুদ্দিন তজুমুদ্দিন মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে এমভি তারশিপ দুই সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ছেড়ে যাবে। এবং অনেক কয়েকদিন পরে, প্রায় আট দশ দিন পরে বেতুয়া চরফ্যাশন রুটে আজকে দুটি নৌযান রয়েছে। যেহেতু বৃহস্পতিবার যাত্রীর চাপ বেশি থাকবে, তো সেই ক্ষেত্রে আজকে ঢাকা থেকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে প্রথম ট্রিপে কর্ণফুলী বারো, দ্বিতীয় ট্রিপে কর্ণফুলী তেরো। প্রথম ট্রিপ ছেড়ে যাবে রাত আটটায়, দ্বিতীয় ট্রিপ রাত আটটা পঁচিশ মিনিটে। দুটি নৌযানের ভায়াঘাট হিসেবে থাকবে দৌলতখাঁ হাকিমুদ্দিন মঙ্গল শিকদার হয়ে তারপরে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে যাবে দুটি নৌযান। তো আজকে বরগুনার উদ্দেশ্যে কিন্তু ঢাকা থেকে কোনো নৌযান নেই। বরগুনার উদ্দেশ্যে প্রতিদিন একটি করে নৌযান চলাচল করে, একটি নৌযান একমাত্র নৌযান চলাচল করে, যেমন ঢাকা থেকে একদিন, বরগুনা থেকে একদিন। তো এইভাবেই কিন্তু বরগুনার রুটটা চলছে আপাতত। এবং আজকে শৌলা, হিজলা, লালখারাবাদ, রহমানের হাট, ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে এমভি রাজহংস দশ। নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক রাত নটা পঁয়তাল্লিশ মিনিটে। এবং শৌলা মুলাদির উদ্দেশ্যে রয়েছে মহারাজ সাত। নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা রাত আটটা পঞ্চাশ মিনিটে। মোল্লারহাট ভান্ডারের রুটটা কিন্তু আপাতত বন্ধ রয়েছে। তো আজকে ঢাকা থেকে সুন্দরবন বারো থাকবে ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল, দপদপিয়া, নলছিটি হয়ে তারপরে ঝালকাঠির উদ্দেশ্যে থাকবে এমভি সুন্দরবন বারো। রাত আটটা পনেরো মিনিটে নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। এবং ঢাকা বরিশাল রুটের রোটেশন পদ্ধতি অনুযায়ী প্রতিদিন উভয় দিক থেকে দুটি করে নৌযান চলাচল করে। তো সেই ক্ষেত্রে রোটেশনের মধ্যে আজকে দুটি নৌযান থাকবে এবং রোটেশনের বাইরেও কিন্তু একটি নৌযান থাকবে, যেহেতু বৃহস্পতিবার যাত্রীর সংখ্যা বেশি থাকবে। তো আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে প্রথম ট্রিপে থাকবে এমভি সুন্দরবন পনেরো, দ্বিতীয় ট্রিপে থাকবে এমভি সুন্দরবন ষোলো, তৃতীয় ও শেষ ট্রিপে থাকবে এমভি অ্যাডভেঞ্চার এক। এই তিনটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত নটার পরপরই ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। এবং বরিশাল থেকে আজকে ঢাকার উদ্দেশ্যে প্রিন্স আওলাদ দশ এবং পারাবত এগারো, এই দুটি নৌযান বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে রাত নয়টার পরপরই বরিশাল নদীবন্দর ত্যাগ করে ছেড়ে আসবে। এবং আজকে খাসিয়াহাটের উদ্দেশ্যে থাকবে একটি নৌযান, পনেরো নম্বর আট থেকে নৌযানটি রাত আটটায় ছেড়ে যাবে। সন্ধ্যা ছয়টার পরে নৌযানটি সোয়ারিঘাট থেকে সদরঘাটে আসবে। এবং আজকে পাশাপাশি বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে নৌযানটিও কিন্তু পনেরো নম্বর নয় থেকে ছেড়ে যাবে। নৌযানটি সন্ধ্যা ছয়টার পরে অবশ্য সদরঘাটে আসবে, রাত আটটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে। এবং কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে থাকবে রাত দশটায় কর্ণফুলী এগারো, নৌযানটি পনেরো নম্বর তেরো থেকে ছেড়ে যাবে। ডায়মন্ডের উদ্দেশ্যে থাকবে একটি নৌযান, নৌযানটি পনেরো নম্বর এগারো থেকে রাত এগারোটায় ছেড়ে যাবে। সুরেশ্বর মূলফৎগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে রাত এগারোটা থাকবে একটি নৌযান, নৌযানটি পনেরো নম্বর দশ থেকে ছেড়ে যাবে। এবং আজকে ফতুল্লা বগা পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে একমাত্র নৌযান এমভি জামাল পাঁচ, নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা সাতটায়। তো নারায়ণগঞ্জের বাসিন্দা যারা রয়েছেন তারা কিন্তু এই বগা পটুয়াখালীর এই নৌযানটি পেয়ে যাবেন। তো এই ছিল আজকের শিডিউল। যারা যারা এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ঢাকা নদী বন্দরে যে সকল শিডিউলগুলো আজকে দেখিয়েছি সেই সকল শিডিউলগুলোর মধ্যে প্রাকৃতিক দুর্যোগ বা যান্ত্রিক ত্রুটির কারণে যে কোনো সময় শিডিউল পরিবর্তন হতে পারে। তো এই ছিল আজকের শিডিউল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।